ও, আমার কয়টা বিয়ে হয়েছে? আর একটা কথা বলছে আকিয়াপুর, আকিয়াপুর কয়টা ডিভোর্স হয়েছে? 25 বছরে দুইটা ডিভোর্স হয়েছে। ম্যাডাম, আপনাকে যে যে প্যাডে থুইছে রাখছে তার কয়টা ডিভোর্স হয়েছে সেইটা একটু আপনি আগে দেখেন তো, যে আখির না হয় দুইটা ডিভোর্স হয়েছে, আমার না হয় দুইটা বিয়ে হয়েছে। ম্যাডাম, আপনি সবসময় সুই যদি চালইনেরে বলে তোর শোকা ফুটোয়া, সুই যদি চালইনেরে বলে তোর শোকা ফুটোয়া। দোনো যদি আগে নিজের দিকটা চাবেন, নিজের মাদারের দিকটা চাবেন, তারপর মানুষের ব্যাটকাবেন, মানুষের আর মিডিয়া জগতে কথা বলবেন। কিন্তু আমি কোনো কথা বলতে চাই না। কেন বলতে চাই না জানেন? আমি বলতে চাই না, আমার একটা ওর ছেলেটা আমার আয়াত, ও আমার সাথে থাকে। আয়াত আর আমি এক জায়গায় গেলে আমার কেউই বলে না যে আয়াত আমার পেটে হয় নাই। কিন্তু এই ছেলেটা একদিন বড় হয়ে বলবে যে মা তুমি কেন করছো অপরাধ, এই কারণে তো আমি কিছু নেই। কিন্তু এখন আমার হাজব্যান্ডের মানুষের নিন্দে দেয়, আমার হাজব্যান্ডের মানে সবাই প্রশ্ন করে আপনি বয়স্ক মহিলা কেন বিয়ে করছেন, হ্যাঁ, আর তার মেয়ে নাকি তার বয়সী, কেমন একটা প্রশ্ন। আমার মেয়েটা আজ আমার হাজব্যান্ডের বা হাজার হাজার মানুষ যে অপমান করতে আছে, কেন করতে আছে, এগুলো করেন। কিন্তু ম্যাডাম আপনাকে এখনও বললে দিই, আব্দুল্লাহর আব্বু আয়াতের আব্বু যদি মুখ না খোলে, কিন্তু আমি হাফ সাদা দিলাম এই মিডিয়ার লোকের, আমি কিন্তু আপনাকে নিয়ে মুখ খুলবো। কিন্তু আপনি এটা সংশোধন করিয়ে দেন। সই যদি চালাইনেরে বলে তোর শোকা ফুটো, আগে আপনি নিজের দিক চান, তারপর অন্য মানুষকে বলেন, ঠিক আছে? কার কয়টা ডিভোর্স হয়েছে সেটা আপনি ভালো করিয়া জানেন। আজকের আপনারা তো দুইটা বাচ্চা হয়েছে, আপনি ওই ঘরে আজ থাকবেন কিনা, তাহলে আপনার তো দুইটা বাচ্চার মা, তিনটে বাচ্চার মা, আপনার তো ডিভোর্স হইতে সময় লাগবে না। আপনি যে পরিস্থিতি আছেন, আপনি ওই জায়গায় যে পরিস্থিতিতে ছিলেন তার চাইতে হাজার গুণে আবদুল্লাহ আয়াতের আব্বুর কাছে ভালো আছিলেন। কথাটা আপনি রাখিয়ে দেন মনে। হাজার আয়াতের আব্বুর ধারে আপনি হাজারো ভালো ছিলেন, আপনি কি ভালো ছিলেন তার চাইতে আমি আবদুল্লাহর মা, আবদুল্লাহর বাবার ঘরে এটা বললাম, আপনারা তো হাজব্যান্ডের দোষ দেন, প্রথম হাজব্যান্ডের দোষ দেন, এই জন্য তার ডিভোর্স হয়েছে। আর আমি বললে দিলাম 1000-এর ভিতরে যদি একটা পুরুষ থাকে সেটা আমার আবদুল্লাহর আব্বু ছিল। কিন্তু আমরা মানুষের কারণে আমাকে দুইজনের দুই এমন কাজ করছে, দুই দেশে উড়াইয়ে দিয়েছে মানুষ, ঠিক আছে? আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি এখন, আমি আর আয়াতের আব্বুর ঘরে আমরা অনেক ভালো আছি।